আমি আজকে পোলাও রান্না করব। গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, চালগুলোকে ধুয়ে নিয়েছি। চার কাপ চাল নিয়েছি। এখানে পেঁয়াজের বেরেস্তা ভাজতে বসিয়ে দিয়েছি পোলাওর জন্য। পানি গরম করতে বসিয়ে দিয়েছি। আট কাপ জল দিয়েছি চার কাপ চালের জন্য, ডবল পানি দিতে হবে। বেরেস্তাগুলো হয়ে গেছে আমার, উঠিয়ে নেব। হাঁড়িটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম মশলাগুলো দিয়ে দেবো, ছোটো এলাচ, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটা পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। একটু আদা থেতো করে দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার আমি কাজু আর কিশমিশগুলোকে দিয়ে দেবো, হালকা করে একটু ভেজে নেব। এবার গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো, ধুয়ে রেখেছিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। সবগুলো ভালো করে ভাজা হয়ে গেছে আমার, দেখেন। এইভাবে একটু হালকা করে ভাজা ভাজা করে নিতে হবে। এখন আমি জল দিয়ে দেবো। জলটাকে গরম করে রেখেছি, ঢেলে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। চাল আর জল সমান হয়ে এসছে। এবার আমি গ্যাসটাকে মিডিয়ামে করে নেব, ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। ঘিটাকে ঢেলে দেবো এবার। দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে।
আরও পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করে নেব। ভাতটা হয়ে গেছে আমার, উঠিয়ে নেব, ঢেলে নেব হাঁড়িতে। হয়ে গেছে, দেখেন কত ঝরঝরা হয়েছে। আমি ঢেলে নেব এবার। বেশ, একটু একটু করে ঢালবো আর বেরেস্তাগুলোকে ছিটিয়ে দেবো এইভাবে। এইভাবে আমার মতো পোলাও রান্না করবেন, ইনশাআল্লাহ খেতে ভালো লাগবে।